এই যে মিথ্যুকরা যারা বলে যে আমরা রাসূল ইসলামের উপরে দুরুদ পাঠ করি না, আপনাকে একটা অপশন দেব, একটা কাজ করতে বলবো, সেটা কি জানেন? আমাদের অথবা আমাদের শিক্ষকদের যত আহলে হাদিস বা সালাফ যত আলেমরা আছে, মাদানী যত আলেম আছে, তাদের যত কোনো বক্তব্য আপনি যে কোনো একটা নামান, তাদের বক্তব্য এবং যারা এই মাজারেগুলোতে পড়ে আছে, বিভিন্ন মতাদর্শের মধ্যে পড়ে আছে, তাদের বক্তব্য নেট থেকে একটা নিয়ে আসেন। কারণ এমনি কথা বলে তারা মিথ্যা বলবে, কিন্তু আপনি নেট থেকে একটা বক্তব্য শোনেন, আমি আপনাকে দেখাতে পারি যে কতবার তারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আর আমরা কতবার বলি, আপনার কাছে প্রমাণ হয়ে যাবে। প্রথম কথা হলো, আমরা যে বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রাসূল বলেছেন, এটা বলি আমরা। তাদের ভাষা কি জানেন? তারা বলেন পেয়ারা নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, আমার নবী বলেছেন, দয়াল নবী বলেছেন। একবারও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না। পুরো বক্তব্যের মধ্যে যদি কোনো একবার হয়তো বলে দিয়েছে, জোশের ঠেলায় বলে দিয়েছে, কিন্তু বাক্যটাই বলে এভাবে, দয়াল নবী বলেছেন, রহমতের নবী বলেছেন, দু জাহানের বাদশা তিনি বলেছেন, তারপরে কি বলে কামলেওয়ালা বলেছেন, তারপরে উম্মতের কান্ডারি বলেছেন, এইভাবে বলে, কিন্তু একবারও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না। তাহলে তারা আমাদেরকে কিভাবে আবার মিথ্যা অপবাদ দেয় যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত সালাম পড়ি না? আর তার বক্তব্যই তো প্রমাণ। কারণ আমরা যখনই বলি যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে আমরা সেটা আপনার কাছে বলতেছি। এটা হচ্ছে একটা দলিল। দ্বিতীয় আরেকটা দলিল, দ্বিতীয় আরেকটা দলিল আমি আপনাকে দেখাই যে আমাদের কিতাবগুলোতে বা আমরা যেটা শিখাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়া সম্পর্কে আমাদেরকে কি শেখানো হয়েছে। আমাদের কিতাব বা আমাদের শিক্ষকদের যে নামাজের বইগুলো আছে তার মধ্যে ধরেন নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর একটা, শেখ আসাদুল্লাহ গালিব সাহেবের একটা, তারপরে শেখ আকরামুজ্জামান বিন আব্দুল সালামের রয়েছে, আব্দুল হামিদ ফাইজি হাফেজাহুল্লাহ রয়েছে। এইভাবে যতগুলো নামাজের বই আছে আপনি খুঁজেন, বিন বাজ রাহিমাহুল্লাহ, শেখ উসাইমিন, সৌদি আরবের যে আলেমগুলো তাদের বই আছে আপনি খুঁজেন, তাদের মধ্যে দেখতে পাবেন নামাজে রাসূলের উপরে দুরূদ পড়া এটা আমাদের কাছে ফরজ, এটাকে রুকুন বলা হয়। রুকুন, রুকুন বোঝেন, যেটা না হইলে নামাজই বাদ। আমাদের কিতাবের মধ্যে লেখা আছে বা আমাদের শিক্ষকরা আমাদেরকে শিক্ষা দেন, নামাজে যদি কেউ ইচ্ছায় পড়ুক অথবা ভুলে গিয়ে করুক, যদি দুরুদ না পড়ে তো তার নামাজ তাকে আবার ওই রাকাত পূর্ণায় পড়তে হবে, তার নামাজই বাতিল। ওটা এটা হচ্ছে আমাদের শিক্ষা। তাহলে যাদের কাছে নামাজে দুরুদ পড়া ফরজ, তাহলে তারা আবার দুরুদ কিভাবে পড়ে না? এটা গেল একটা। তো এইভাবে আমি আপনাকে দেখাতে পারি অসংখ্য দলিল যেটা তাদের খেলাফ যাবে। উপরন্ত আমরা আপনাদেরকে বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরুদ পড়া কতটা জরুরি এবং কোন কোন মুহূর্তগুলোতে দুরুদ পড়তে হবে। আমাদের কাছে দশ থেকে পনেরোটা বিশটা আমি আপনাকে দেখাতে পারবো যে সময়গুলোতে রাসূলের উপরে দুরুদ পাঠ করার সময়। যেমন দিনের যে কোনো অংশে যখন তখন আপনি দুরুদ পড়বেন, এটা আমরা আপনাদেরকে শেখাই। দ্বিতীয়ত হচ্ছে বিশেষ বিশেষ মুহূর্ত যদি বলেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়ার এক নম্বর জায়গা হলো নামাজ।
নামাজ দুরুদ ছাড়া হবে না। জানাজার নামাজ তারাও পরে আমরা পড়ি নাকি পড়েন না? জানাজার নামাজ কয় তাকবীর পড়েন? চার তাকবীর পড়েন না? তাহলে তিন নাম্বার তাকবীর দেওয়ার আগে কি করেন? দ্বিতীয় তাকবীর দিয়ে কি পড়েন? দুরুদ পড়ে না? তাহলে দ্বিতীয় তাকবীর দেওয়ার পরে দুরুদ পাঠ করা হয়। তাহলে জানাজার নামাজ একটা যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদ পড়তেই হবে আপনাকে। তৃতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়ার একটা জায়গা হলো সকাল সন্ধ্যার জিকির আজকারে। সকাল সন্ধ্যার জিকির আজকারে আপনাকে দুরুদ পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পাঠ করার একটা স্থান হচ্ছে নামা আজানের পর, আজানের সব শোনার পরে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়ার একটা জায়গা হলো মসজিদে ঢোকার সময় এবং মসজিদ থেকে বের হওয়ার সময়, দুই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়ার কথা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়তে হবে আপনাকে, যেমনটা বলছি সকাল সন্ধ্যার জিকিরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়তে হবে জুমার দিনে সবচেয়ে বেশি। কোন দিন? জুমার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনাকে দুরুদ পড়তে হবে বিশেষ করে খুতবার সময়, সেটা জুমার খুতবা হোক, বিয়ে শাদীর খুতবা হোক বা যে কোনো খুতবায়। এটা আমাদের কাছে অতীব জরুরি বিষয় যে যে কোনো বৈঠকে যদি কোনো ব্যক্তি আল্লাহর প্রশংসা না করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাত সালাম পাঠ না করে, এই বৈঠক কিয়ামতের দিন আক্ষেপের কারণ হবে। রাসূল বলেছেন সেই ব্যক্তি হচ্ছে কৃপণ যে আমার নাম নিল আর আমার উপরে সালাত সালাম পাঠ করলো না। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে আপনাকে দুরূদ পড়তে হবে। এটা গেল দশ নম্বর। এগারো নম্বরে আমি আপনাকে বলতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করবেন আপনি যদি পেরেশানি থাকেন, বিপদে থাকেন, পেরেশানি থাকেন, তাহলে আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করতে হবে। কারণ একজন সাহাবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আল্লাহর কাছে দোয়া করি, ওই দোয়ার মধ্যে এক ভাগ আমি শুধু আপনার জন্য দোয়া দুরূদ পড়ব। রাসূল বলেছেন উত্তম, যদি আরও পারো আরও ভালো। তখন বলেছেন তাহলে আমি দোয়াটাকে দুই ভাগ করে দিই, এক ভাগ শুধুমাত্র আমি আপনার উপরে দুরূদ পড়ব। ধরেন আমি যদি দশ মিনিটের দোয়া করি, পাঁচ মিনিট শুধু বলতেছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এভাবে আমি দোয়া করবো, আপনার উপরে দুরূদ পড়ব, আর বাকি পাঁচ মিনিট আমি আমার জন্য চাইবো। রাসূল বলেছেন ভালো, তবে যদি আরো বেশি করতে পারো উত্তম। সাহাবী বুঝতে পেরেছিলেন যে রাসূল কি বলতে চায়। রাসূল সাল্লামকে বলছেন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি যতক্ষণ দোয়া করি, আমি যদি আল্লাহর কাছে কিছু নাই চাই, আমি শুধু যদি আপনার উপরে দুরূদ পাঠ করি, তাহলে রাসূল বলছেন যদি এটা তুমি করতে পারো তাহলে তোমার যে কোনো পেরেশানির জন্য এটা যথেষ্ট হয়ে যাবে। তাহলে আমাদেরকে এটা শিক্ষা দেওয়া হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পাঠ করার এমন আপনাকে আমি পনেরো থেকে বিশটা দিক দেখাতে পারি, যেটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয় যে এটা হচ্ছে রাসূল সাল্লামের উপরে দুরূদ পাঠ করার সময়। আর আমাদেরকে বলা হয় যে আমরা দুরূদ পাঠ করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ পাঠ করা সম্পর্কে আপনাকে দুইটা ফজিলতের হাদিস বলি, যেটা তারা হয়তো বলবে না আপনাকে বা বলে না, তাদের বক্তব্যের মধ্যে যেটা থাকে সাধারণত দু একটা হাদিস থাকে, সেটা কি? যে মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে যেই ব্যক্তি রাসূলের উপরে একবার সালাত পাঠ করবে, দুরূদ পড়বে, তাহলে আল্লাহ তার উপরে দশ বার রহমত নাজিল করে। এই তো এই হাদিস হয়তো আপনি পড়বেন, কিন্তু আজকে আমি এটা অতিরিক্ত আপনাকে হাদিস শোনাই যেটা ইমাম নাসাই কোট করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, এবং এই আমল আপনি ছাড়বেন না।
তারা আমাদেরকে অপবাদ দেয় দেখ, কিন্তু আমাদের শিক্ষা যখন থাকবে আপনাদের প্রতি যে আমরা অবশ্যই দোয়ার মধ্যে রাসূলের উপরে দুরুদ পড়াটাকে প্রাধান্য দেব, এটা আমাদের কর্তব্য, দিতে হবে এটা, কারণ এটা আমা-, আপনার আমার ফয়দা। একটা হাদিস আমি আপনাকে শোনাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আব্দুল ইবনে আবি তালহা আন আবিহি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বর্ণনা করেছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাআ যাতা ইয়াউমিন ফারাআইতু আল বুশরা ফি ওয়াজহিহি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে এমন অবস্থায় আসলেন, তার চেহারা দেখি আমরা বুঝতে পেরেছি আজকে রাসূল অনেক বেশি সন্তুষ্ট, অনেক বেশি খুশি, তার চেহারার মধ্যে সে খুশির ভাব ফুটে উঠেছে। তখন আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আজকের মতো এমন আনন্দ উজ্জ্বল চেহারা আপনাকে আর কখনো দেখা যায়নি কেন? তখন রাসূল সাল্লাম বলছেন যে কেন আজকে আমার এই আনন্দ, মানে এমন খুশি আমি কেন? রাসূল সাল্লাম বলেছেন যে আন্নাহু জা মালাক, একজন মালাইকা আসছে এবং বলছেন, ইয়া মুহাম্মদ ইন্না রাব্বাকা ইয়াকুল, আপনার রব আপনাকে এই কথা বলে আমাকে পাঠিয়েছেন। কি? যে আমা তারদা, আপনি কি এতে সন্তুষ্ট, বা আমা ইউরদিক, এই কথাকে আপনাকে সন্তুষ্ট করে দেবে? কি কথা? আন্নাহু লা ইউসাল্লি আহাদুন লা ইউসাল্লি আলাইকা আহাদুন সাল্লাইতু আলাইহি আশরা। আল্লাহ বলতেছেন এই কথা যে হে মুহাম্মদ, আপনি কি এতে সন্তুষ্ট? আপনার উম্মতের কোনো ব্যক্তি যদি একবার আপনার উপরে দুরুদ পড়ে, আমি আল্লাহ নিজে তার উপরে দশ বার দুরুদ পাঠাবো। কি মনে করেন? ওয়ালা ইউসাল্লিম আহা আলাইকা আহাদুন, আর আপনার উপরে কেউ যদি সালাম পাঠ করে একবার, সাল্লাইতু আলাইহি আশরা, আল্লাহ বলছেন আমি তার উপরে দশ বার সালাম পাঠাবো। কি মনে করেন? তার মানে কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার সালাত পাঠ করে, একবার সালাম পাঠ করে, তাহলে সে আল্লাহর পক্ষ থেকে দশ বার সালাত, দশ বার সালাম প্রাপ্ত হবে। এটা ইমাম নাসাই কোট করেছেন, যেটা আপনি হাদিস নাম্বার হচ্ছে এক হাজার দুইশো তিরাশি, এবং হাদিসটিকে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আট হাজার ছয়শো পঁচানব্বইতে পেয়ে যাবেন। সিলসিলা আল হাদিস সাহিহার মধ্যে নাসিরুদ্দিন আলবানী আটশো উনত্রিশ এনেছেন, মিশকাত আপনি হাদিসটি পেয়ে যাবেন নয়শো আঠাইশ। চারটা কিতাব থেকে আপনাকে বলে দিলাম। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করলে আপনি একবার পড়লে দশ বার আল্লাহর পক্ষ থেকে দুরূদ প্রাপ্ত হবেন। আমরা তাদের মতো বলবো না যে আল্লাহ আপনার উপরে দুরূদ পড়বে, যেটা অধিকাংশ মানুষ মানে ঝুঁকের স্বরে বলে ফেলে। তো দ্বিতীয় হাদিস যেটা আমি আপনাকে বলবো, এটা এর চাইতে আরও অ্যাডভান্স আপনাকে কিছু দেওয়া হয়েছে। এটাও ইমাম নাসাই কোট করেছেন, হাদিস নাম্বার হচ্ছে এক হাজার দুইশো সাতানব্বই। তাতে আনাস ইবনে মালিকিন তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, যেই ব্যক্তি আমার উপরে একবার সালাত পাঠ করবে, সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, তাহলে আল্লাহ তার উপরে দশ বার সালাত নাজিল করবেন। ও হাত্তা আনহু আশরু খাতিআতিন, আল্লাহ তার দশটা পাপকে মাফ করে দেবেন। ওয়া ইয়ারফাউ লাহু আশরু দারাজাতিন, আল্লাহ তার দশটা মর্যাদা উঁচু করে দেবেন। তার মানে কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার সালাত পাঠ করে, আল্লাহ আল্লাহর পক্ষ থেকে দশ বার সে সালাত প্রাপ্ত তো হবেই, রহমত বরকত ক্ষমা, উপরন্তু আল্লাহ তাকে দশটা পাপ থেকে মাফ করে দিবেন এবং দশটা মর্যাদা তার উঁচু করে দিবেন যদি একবার আপনি পড়েন। তাহলে যাদেরকে এই শিক্ষা দেওয়া হয় আর তাদের সম্পর্কে যদি আপনি অপবাদ দেন যে এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়ে না, বলেন তখন কেমন লাগে? এই দুঃখটা আপনি কার কাছে বলবেন? সমাজের মানুষকে বিভ্রান্ত করার জন্য আমাদের সম্পর্কে যখন আর কিছু পায় না, তখন এমন সেন্সিটিভ কথা দিয়ে মিথ্যা প্রচার করে যেটা শুনলে আপনার মাথা গরম হয়ে যাবে, যেটা শুনলে আপনার মাথায় রক্ত চলে যাবে যে বলে কি আমাদের রাসূলকে মানে না, বলে কি আমাদের ওলিদেরকে সম্মান করে না। যখন এইভাবে বলা হয় তখন কিন্তু আপনি শত্রু শত্রুতা তৈরি হয়ে যায় আপনার মধ্যে, অথচ এগুলো হচ্ছে আমাদের সম্পর্কে একটা মিথ্যা প্রচার।